পুলিশও যেমন বলছে যে আমরা খেলবো না, আমরাও বলছি আমরা খেলতে রাজি না। কিন্তু পুলিশের ভূমিকাটা আমি আপনাদের কাছে জানতে চাই। কত বড় রাস্তা, 40 ফুটের রাস্তা, সেই রাস্তা পুলিশ বন্ধ করে 15 ফুটের রাস্তা, 4-5 ফুটের রাস্তা। আপনারা চলুন, স্থানীয় মানুষজনদের জিজ্ঞাসা করুন, যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা এসে আমাকে ধরবেন। 4-5 ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতো ঠেলিয়ে ঢোকাচ্ছে। তাতে জানে অ্যাজিটেশন হবে, তাতে জানে কমোশন হবে, তাতে প্রবলেম বাড়তে পারে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, যেটা পুলিশ চাইছে। আমি সেই পথে হাঁটবো না, আমরা সেই পথে হাঁটবো না। আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই। আমরা চালাবো, যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই, এছাড়া আমরা আর কিছু করতে পারবো না। আমার এখানে আমাদের সভাপতি শ্রী গৌতম রায় আছেন, আমাদের সহসভাপতি আমাদের অভিভাবক শ্রী তাপস রায় আছেন। আপনারাও বহু সংবাদ মাধ্যম আপনারা পুরস্কার দেন, আপনারাও আমাদের পুরস্কৃত করেছেন। আমরা যদি ভুলভাল কাজ করতাম তাহলে নিশ্চয়ই করতেন। তাই আমি বলছি যে আমরা আইন মেনে চলবো। আইন বোধহয় 14 থেকে 16 ফুট রাস্তা রাখতে হবে, আমরা সেখানে 22 ফুটের রাস্তা দেখেছি পুলিশের কথা মেনে। পুলিশ 22 ফুট রাস্তা ব্যবহার না করে 4 ফুট 5 ফুটে মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিস চলতে দেবো না, এতে বিপদ হবে। মা বিচার করবেন, দেবী দুর্গা বিচার করবেন। এই 6টা মাস এই সরকার যা খুশি তাই করে নিক। আমি শুধু এই বিচার আমাদের কাছে, আমার কাল থেকে মনে হয়েছে জনমতই আমাদের একমাত্র পথ। আমি সেই জনমতের কাছে, সেই জনতার কাছে আমরা কোনো পুরস্কারের প্রতিযোগিতায় নাম লেখাই না। যারা আমাদের ভালোবেসে পুরস্কার দেন সেটাকে সাদরে গ্রহণ করি, কিন্তু আমাদের মেন পুরস্কার হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আশা। আমরা এখানে জাহাজ প্যান্ডেল করেছিলাম, আমরা এখানে রেল দুর্ঘটনা প্যান্ডেল করেছিলাম। আধুনাকালে আমরা কখনো সোনার শাড়ি করেছি, কখনো রাম মন্দির করেছি। ভিড় হয়নি এমন কখনো সময় দেখিনি।